আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। আমরা দেখা যায় যে এখন কিন্তু মিডিয়ার যুগ, ফেসবুকে, ইউটিউবে দেখা যায় যে কোনো মানুষের সমালোচনা বেশি, ভালো গুণগুলো অতটা বলে না, খারাপ গুণগুলো কিন্তু বলে বেড়ায়। এমনকি মানুষ জীবিত থাকতেও দেখা যায় যে ভালো গুণ অতটা বলা হয় না, খারাপ গুণগুলো দ্বিগুণ তিনগুণ আকারে বাড়িয়ে বলে বেড়ানোর একটা দল থাকে। অনুরূপ আপনি যদি মারা যান, মারা যাওয়ার পরেও কিন্তু মানুষ আপনার ভালো গুণ এবং খারাপ গুণ বলে বেড়ায়। অনেক মানুষ আছে দেখা যায় যে ভালো গুণগুলা দেখে না, শুধুমাত্র খারাপ বৈশিষ্ট্যগুলাই বলে বেড়ায়। খারাপ বৈশিষ্ট্যগুলো বলে বেড়ানো কিন্তু খারাপ মানুষের কাজ, এটা সব সময় মনে রাখবেন। হ্যাঁ, একজন মানুষের দোষ ত্রুটি হতেই পারে, দোষটা আপনি হয়তোবা আপনি বলে দিবেন, হ্যাঁ এটা এভাবে না এভাবে করলে ভালো হয়, কিন্তু সেটা বলে বলে বেড়ানো, সেটা কিন্তু দেখা যায় যে আপনার নিজের জন্য ক্ষতিকর, মৃত ব্যক্তির জন্য ক্ষতিকর। তাই এগুলো না করে আপনি মারা যাওয়ার পর আপনার নামেও তো মানুষ এভাবে বলবে, আপনি এটা ভাববেন। তাই আপনি কারো সাথে এমন কাজ করবেন না আপনি মারা যাওয়ার পর যাতে মানুষ আপনার একটা তিল পরিমাণ খারাপ স্মৃতি নিয়ে হাঁটতে পারে। কারণ আপনি যেরকম মানুষের খারাপ বিষয়গুলো তুলে ধরছেন, এরকম আপনার খারাপ বিষয়গুলো নিয়েও কিন্তু মানুষ পর্যালোচনা করবে। এই পর্যালোচনা কিন্তু মৃত ব্যক্তির জন্য খুবই ভয়ঙ্কর একটা বিষয়, অর্থাৎ এটাতে গুনাহের অবস্থা আরও খারাপ হয়ে যায়। এবং যে এটা নিয়ে হাঁটে, অর্থাৎ একজন মৃত ব্যক্তির দোষ ত্রুটিগুলো বলে বলে বেড়ায়, তারও কিন্তু গুনাহের পরিমাণ বেড়ে যায়। তাই এটা না করে নিজেকে সংশোধন করুন। নিজেকে আপনি যেরকম মানুষের খারাপ ত্রুটি নিয়ে হাঁটতেছেন, এরকম আপনি মারা যাওয়ার পরেও যারা জীবিত থাকে তারা করবেই, পর্যায়ক্রমে এরকম হবেই। তাই আপনি মারা যাওয়ার পর যাতে আপনার নামে কেউ এরকম না করতে পারে, আপনি সেই চেষ্টা করবেন। আর যারা মিথ্যা বলে, মিথ্যা বললে কিন্তু মিথ্যা বলার শাস্তি কিন্তু ভয়াবহ, সেটা আমার বলে বোঝানোর কোনো ক্ষমতা নেই। সেটা সৃষ্টিকর্তা কাউকে ছাড় দিবেন না, দুদিন আগ হোক পর হোক।
আবার অনেক মানুষ আছে, দেখা যায় যে নিজেকে অন্যের কাছে ভালো সাজানোর জন্য আরেকজনের নামে বদনাম করে বেড়ায়, আরেকজনকে ছোট করে। এগুলো খুবই খারাপ। কারণ নিজেকে বড় করার জন্য, নিজেকে ভালো সাজানোর জন্য অন্যের নামে যখন আপনি বদনাম করেছেন বা বদনাম করতেছেন, তখন একজন ভালো মানুষ কিন্তু আপনাকেই খারাপ ভাববে, সে কিন্তু অপর পক্ষকে খারাপ জানবে না। তাই নিজেকে যদি ভালো রাখতে চান, নিজেকে যদি ভালো সাজাতে চান, তাহলে অন্যের নামে গীবত, পরনিন্দা, পরচর্চা বন্ধ করুন। মৃত মানুষ অথবা জীবিত মানুষ, কোনো মানুষের নামে পরচর্চা।